শুক্রবার আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথম কোন প্রধানমন্ত্রী আরামবাগ আসছেন। স্বভাবতই সাজো সাজো রব গোটা এলাকা জুড়ে, আর সেই উদ্দেশ্যে প্রস্তুতি পর্ব একেবারেই তুঙ্গে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এদিন দুটি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী যোগ দেবেন, একটি সরকারি অনুষ্ঠানে, অপরটি দলীয় সভা। এখান থেকে তিনি ভারতীয় রেল ও ইন্ডিয়ান অয়েলের কিছু প্রকল্প ঘোষণা করবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। মঞ্চের পাশেই তিনটি হেলিপ্যাড তৈরি করা হচ্ছে। সব মিলিয়ে প্রস্তুতি পর্ব চলছে ব্যাপকভাবে। তবে কড়া নিরাপত্তার বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে সভাস্থল। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
এই যে প্রশাসনিক যেটা ইনোগ্রেশন প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামটা আছে আমাদের ইন্ডিয়ান অয়েল এবং রেল যৌথ উদ্যোগে হচ্ছে। সুতরাং ডেফিনেটলি এটা বলা বোঝা যায় যে ওখানে রেল বা ইন্ডিয়ান অয়েলেরই কিছু ইনোগ্রেশনের ব্যবস্থা আছে, সেখান থেকে উদ্বোধন হবে। এক। দ্বিতীয় হচ্ছে আমাদের এখানে আমাদের যেটা দায়িত্ব আছে সেটা হচ্ছে পাবলিক মিটিং। তারপরে পাবলিক মিটিং হবে, সেই পাবলিক মিটিং সফল করার জন্য পুরো টিম, ভারতীয় জনতা পার্টি প্রদেশ নেতৃত্ব এবং আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি পুরো টিম লেগে আছে এই কার্যক্রমকে সফল করার জন্য। সর্বোপরি মোদিজি লোকসভা ভোটের প্রচার করছেন আরামবাগ থেকে, তো সেখানে গোটা আরামবাগবাসী তথা হুগলিবাসীও অপেক্ষা করে আছে উনি কখন আসবেন শুক্রবারের জন্য। এই প্রোগ্রাম নিয়ে অনেক উৎসাহ আছে, এটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম হতে যাচ্ছে। দুটো মঞ্চ হবে, একটা সরকারি একটা পাবলিক মিটিংয়ের জন্য। কাজ চলছে, দেখতে দেখতে পাচ্ছেন জোর কদমে কাজ চলছে। উনি দুটো তিরিশে এখানে পৌঁছাবেন এবং প্রথমে সরকারি প্রোগ্রাম, তারপরে পাবলিক মিটিং অ্যাড্রেস করবেন।
দেখুন, আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি আসছেন, আর প্রস্তুতি পুরোপুরি তুঙ্গে দেখতে পাচ্ছেন। সারা হুগলি জেলা জুড়ে একটা বিরাট প্রভাব পড়েছে সাধারণ মানুষের মনে। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের উৎসাহ এতটাই আছে, এত গাড়ির ব্যবস্থা আমাদেরকে করতে হচ্ছে, আমরা গাড়ি পাচ্ছি না, এরকম একটা কন্ডিশন। যেমন আমিও দেখছিলাম আমার বিধানসভা থেকে প্রায় একশো ষাটটা বাস এখানেই চাহিদা আছে। সাধারণ মানুষরা আসতে চাইছে, বিভিন্ন ক্লাবের সদস্যরা আসতে চাইছে, যুব টিম আসতে চাইছে। যেটা আমরা লক্ষ্য করছি যে রেকর্ড সংখ্যায় ভিড় হবে পুরোপুরি। তৃণমূল আর থাকবে না। মোদিজির সভার পর এই আরামবাগ সাব ডিভিশনে তৃণমূল বলে আর কেউ থাকবে না। দেখুন, মুখ্যমন্ত্রী সভা করেছিলেন অর্ধেক মাঠ নিয়ে, আর আমরা পুরো মাঠ নিয়ে সভা করছি। তাতেও এখানে যা আমাদের কন্ডিশন আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি প্রায় দু লক্ষের কাছাকাছি জমায়েত এখানে হয়ে যাবে। আমরা কোথায় জায়গা দেব সেটা নিয়ে আমরা একটু বেশি ভাবনা চিন্তার মধ্যে রয়েছি, এত লোককে আমরা কিভাবে এখানে জায়গা দেব। তার জন্য আমরা চেষ্টা করছি যে বিভিন্ন জায়গায় স্ক্রিন লাগিয়ে দেওয়ার জন্য, কারণ এত লোক লোককে কখনোই এই মাঠের মধ্যে জায়গা দেওয়া সম্ভব নয়। তাই আমরা আশা করছি যে এই যে প্রভাব, মাননীয় নরেন্দ্র মোদীজির আশা নিয়ে যেটা উৎসাহ, এটা আগামী লোকসভা ভোটে এই হুগলি জেলার তিনটে সিট আছে, তিনটে সিটকেই পুরোপুরি সম্পূর্ণরূপে কিন্তু মানুষ মোদিজির হাতে তুলে দেবে। দেখুন, আজ এই যে সভাটা আছে, সভার প্রথমে কিন্তু একটা সরকারি অনুষ্ঠান আছে, কেন্দ্রীয় সরকারি বিভিন্ন যোজনা নিয়ে একটা অনুষ্ঠান আছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বক্তব্য রাখবেন, তারপর উনি দলীয় সভায় আসবেন। তো দুটো মঞ্চ হচ্ছে, বড় একটা সরকারি মঞ্চ আর একটা হচ্ছে সাংগঠনিকভাবে মঞ্চ হচ্ছে। তো আমরা যেটা আশা করছি যে মোদিজি যেভাবে উনি সারা দেশকে দিশা দেখিয়েছেন আর ওনার যে পথ, সেই পথকে অনুসরণ করে দলের সংগঠন যেরকম চাঙ্গা হবে, ঠিক একই রকমভাবে এখানকার মানুষ কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবে। নিশ্চিত আমাদের চাওয়া পাওয়া তো বরাবরের আছে, আমরা পুরো দাবি জানিয়েছি। আমরা এর আগেও বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রী মারফত আমাদের দাবি যেগুলো রয়েছে এগুলো জানিয়েছি, কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি, উনি চাইছেন না কেন্দ্রীয় সরকার এখানে বড় কিছু প্রকল্প করুক। যেমন দেখুন, এই যে রেল প্রকল্প, যেটা হচ্ছে বিষ্ণুপুর রেল প্রকল্প, এই বিষ্ণুপুর রেল প্রকল্পটা পুরোপুরি জমি জটের কারণে কিন্তু আটকে রয়েছে। জমি জট এখানে এতটাই আছে, রাজ্য সরকার সহযোগিতা করছে না, যার কারণে যার কারণে এই প্রকল্পটা বাস্তবায়িত হচ্ছে না। ঠিক একই রকমভাবে রাজা রামমোহন রায়ের জন্মভিটে সাথে রেল ওখানে কানেকশান দেওয়া।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero. এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine.